শান্তিপুরে মহিলা চিকিৎসককে হুমকির ঘটনায় হাসপাতালে বিশেষ বৈঠকে আসলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। মহিলা চিকিৎসককে হুমকির ঘটনায় হাসপাতালে বিশেষ বৈঠকে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। সম্প্রতি গত কয়েকদিন আগে নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের এক মহিলা চিকিৎসক হাসপাতালের সুপারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। এই মর্মে বিভিন্ন জায়গায় অভিযোগ দায়ের করেন তিনি। পরবর্তীতে প্রাথমিক নিরাপত্তা চেয়ে শান্তিপুর থানায় সুপারের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। পাশাপাশি জাতীয় মহিলা কমিশনেও একটি অভিযোগ করেন ওই মহিলা চিকিৎসক। সেই মোতাবেক বৃহস্পতিবার নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। প্রথমে তিনি হাসপাতালের পরিকাঠামো নিয়ে বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন। চিকিৎসা কেমন চলছে, নার্স পর্যাপ্ত আছে কিনা এবং রোগী পরিবার সহ রোগীরা সঠিক পরিষেবা পাচ্ছে কিনা সেই নিয়ে কথাবার্তা বলেন প্রত্যেকের সাথে। পরবর্তীতে সিএমওএইচ আধিকারিককে সাথে নিয়ে বিশেষ বৈঠকে বসেন শান্তিপুর হাসপাতালে সুপার তারক বর্মনের সাথে। এরপর বাইরে বেরোতেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্চনা মজুমদার বলেন, যে অভিযোগ মহিলা ডাক্তার করেছেন সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, তবে এই বিষয়ে বলার কিছু নেই। তার কারণ মহিলা ডাক্তারের সঙ্গে ইতিমধ্যে তিনি কথা বলেছেন। যদি কোনো প্রমাণ তিনি দিতে পারেন তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে সুপারের বিরুদ্ধে। জানা গেছে, শান্তিপুর হাসপাতাল পরিদর্শনের শেষে শান্তিপুর থানায় গিয়ে পুলিশ আধিকারিকদের সাথে কথা বলেন অর্চনা মজুমদার। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পরে সারা রাজ্যব্যাপী শুরু হয়েছিল প্রতিবাদের ঝড়। তার রেশ কাটতে না কাটতেই জেলা হাসপাতালের এক মহিলা চিকিৎসকের বিস্ফোরক অভিযোগের ঘটনায় যাতে পরিস্থিতি অন্যদিকে মোড় না নেয় তার জন্য আজ হাসপাতালে পরিদর্শনে আসা জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের। এখন দেখার এই পরিদর্শনের শেষে তার পরবর্তী পদক্ষেপ কি থাকে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
কি দেখলেন, কি আলোচনা হলো, কি করছেন?
দেখুন, এটা আমাদের পশ্চিমবঙ্গে একটা আরজিকরের মতো ঘটনা ঘটে গেছে। আমরা রাষ্ট্রীয় মহিলা আয়োগ, আমরা এটা নিয়ে সচেতন। সুতরাং একটা সামান্যতম ইয়ে হলেও আমাদের এখন মনের মধ্যে একটা সংকোচ, আমরা তাই জন্য সব ব্যাপারে খেয়াল রাখি। এখানে এসে সরজমিনে দেখে গেলাম, ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে গেলাম, হাসপাতালের যে পেশেন্ট দেখা, ডিপার্টমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার, এগুলোর ওপরে একটা ইন্সপেকশন হলো, রিপোর্ট জমা দেবো ডিপার্টমেন্টে এবং সব জায়গায়। আমি যে জায়গাটায় জোর দিচ্ছি যে মেয়েদের, স্পেশালি ডাক্তার, মহিলা বা নার্স, তাদের যেন থাকাটা, তাদের জন্য আলাদা করে একটা রুম এবং অ্যাটাচ টয়লেট, তার বাইরে একটা সিসিটিভি, তার ভেতরে পর্যাপ্ত পরিমাণে লাইট এবং বাইরে সিকিউরিটি গার্ড।
লোগোটা একটু নিচে নামাও না।
একটা সিকিউরিটি সেফ এনভায়রনমেন্ট না দিলে মেয়েরা কাজ করতে পারে না। সেটা যাতে কর্তৃপক্ষ হেলথ ডিপার্টমেন্ট তৈরি করে তার উপরে জোর দিয়েছি। আর যে ছোটখাটো অ্যালিগেশনগুলো ছিল, রস্টার কাউকে বেশি দেয় কম দেয়, দেখুন যে সুপার তার কিন্তু রাইট আছে, সে তার মতো করে হাসপাতাল চালাবে। তবে কিছু কিছু ভুল ভ্রান্তি থাকলে সেগুলো শোধরাবার জন্য বলেছি এবং তাদের জন্য স্বাস্থ্য দপ্তরও কিছু একটা ওরাও দেখাশুনো করে একটা ডিসিশনে আসবে। তো আমার মনে হয় না হাসপাতাল চালাতে কোনো অসুবিধা হবে। তবে নার্স বা ডাক্তার তাদের সেফটি সিকিউরিটি আমাদের অনলি কনসার্ন, প্রাইম কনসার্ন।
দিদি বলছি,
দিদি, এই যে কাদম্বিনী করে দেওয়ার যে ঘটনা বা দ্বিতীয়বার কাদম্বিনী করে দেবে, সেই জায়গায়
দেখুন, এটা অভিযোগ এসছে এবং অভিযুক্ত অভিযোগটা করেছেন, আর যিনি অভিযুক্ত তিনি ডিনাই করেছেন। এবার এখানে সিসিটিভি ফুটেজে কিছু এরকম নেই, আমি কি বলবো, এগুলো নয়, কিছু তো হয়নি।
তবে
সুতরাং ভবিষ্যতে যে কিছু হবে না তার এনশিওর করার জন্য আমরা
এখনো পর্যন্ত আতঙ্কিত রয়েছেন সেই চিকিৎসক, উনি এখান থেকে
দিদি এই
না না চিকিৎসক এখন আমি তাকে সকালবেলা তার বাড়িতে গিয়ে হালি শহরে দেখা দেখা করে এসেছি।
ছেড়ে চলে যেতে চাইছেন।
ওনার বিশেষ করে পার্টিকুলারলি ওনাকে কিছু ডিউটি নেওয়া নিয়ে নেওয়া নিয়ে রাখা নিয়ে ব্যবহার নিয়ে ওনার কিছু অভিযোগ ছিল, তার সাথে ভালো ব্যবহার করা হয় না বা ডিউটি বেশি দেওয়া হয়, শরীরে অসুবিধা হচ্ছে, পারিবারিক অসুবিধা, এগুলো ছিল, এগুলো থাকতেই পারে। এবং এগুলো নিয়ে কমপ্লায়েন্স হচ্ছিল না, হাসপাতালে অসুবিধা হচ্ছিল, তার নিয়ে বাদারেবাদি হয়েছে। কিন্তু যিনি সুপার তিনি বলেছেন আমি কিছুই বলিনি, এবং ক্যামেরা ফুটেজে কোনো কথা শোনা যাচ্ছে না। সুতরাং জিনিসটাকে আমি তো এগুলো দেখবো না, আমি দেখবো যে কোনো ক্ষতি হয়েছে কিনা।
দিদি বলছি
অভিযোগ যখন হয়েছে, এটা স্বাস্থ্য দপ্তরও এর এনকোয়ারি করছে, আমরাও এনকোয়ারি একটা রিপোর্ট আমার ডিপার্টমেন্টে সাবমিট করব, যা যা পেয়েছি যা যা দেখছি। আর আশা করব ভবিষ্যতে এরকম অ্যালিগেশনও না আসে, আসার পরিবেশ না থাকে।
দিদি এই ডাক এই সুপারের বিরুদ্ধে এই সুপারের বিরুদ্ধে
সিএমওএইচ এসছেন, সিএমওএইচ যথেষ্ট এই মানে এই ব্যাপারে সচেতন এবং তারা নতুন করে মহিলাদের জন্য ঘর এবং নার্সদের জন্য রাতে থাকার সিকিউরিটি, বাইরে বাড়ানো, ক্যামেরা দেওয়া, লাইট দেওয়া, অ্যাটাচ টয়লেট দেওয়া, ভেতরে খাবার ব্যবস্থা যাতে চালু থাকে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে এবং safe secure environment for women to work at night round the clock, এটা হবে।
দিদি বলছি এই সুপারের বিরুদ্ধে এর আগেও একজন ডাক্তার অভিযোগ করেছিলেন এবং তিনি আহ, চলেও গিয়েছেন এখান থেকে। এবং এই অভিযোগ ওনার শুধু নয়, হাসপাতালের স্টাফেদেরও অভিযোগ ওনার বিরুদ্ধে বারবার উঠে আসছে বিভিন্ন রকমভাবে।
দেখুন, কারো ব্যক্তিগত অভিযোগ, এগুলো হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেশন আছে। সুপারের বিরুদ্ধে অভিযোগ থাকলে তার উপরে সিএমওএইচ আছে, সিএমওএইচ এর বিরুদ্ধে অভিযোগ থাকলে তার উপরে ডিএইচএস আছে। সুতরাং system is there, who am I there? আমি একজন মহিলা আয়োগের মানুষ, আমি মেয়ে নারী সুরক্ষার উপর কাজ করি এবং এটা আমার ডিউটি, আমি সে কাজটা এনশিওর।
আলোচনা হলো, ম্যাডাম তো এসছেন, কি আলোচনা হলো?
ম্যাডাম স্পেশালি আমাদের এখানে যে লেডি ডক্টরস বা নার্সিং স্টাফ যারা রয়েছেন তাদের সেফটি সিকিউরিটির ব্যাপার নিয়ে এবং হাসপাতালের আদার সার্ভিস এবং আপনার তাদের যে আমাদের যে রাত্রিরের সাথী প্রোগ্রামটা হচ্ছে সেটার জন্য আমরা যে লেডি নার্সিং স্টাফ বা ডক্টরসের জন্য একটা রাত্রে শোয়ার জায়গা এবং অ্যাটাচ টয়লেট, এইগুলো আমাদের এখানেও একটা হচ্ছে, প্রতিটা সাব ডিভিশনেই হচ্ছে এবং স্টেট জেনারেল হসপিটাল হয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটালে হয়েছে। এখানে আমরা সিকিউরিটির জন্য যেমন আমাদের সিকিউরিটি পার্সোনাল আছে, ইন অ্যাডিশন টু that পুলিশের একটা আউটপোস্ট হওয়া কথা, এখানে সেটা হয়েছে, পুলিশ আউটপোস্ট নেই, সেটা ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশন হসপিটাল কিছু আছে, নবদ্বীপে আছে, রানাঘাটে আছে, ডিস্ট্রিক্ট হসপিটালে তো একদম ইয়েতেই আছে, এই আর কি ম্যাডাম।
পুলিশ থাকে, আউটপোস্ট নেই।
আর তাছাড়া হাসপাতালের ইয়ে ওভারঅল যে I P D, O P D, emergency service, labour room ইত্যাদি নিয়ে কথাবার্তা উনি বলবেন এবং উনি অ্যাডভাইস দেবেন এবং যে জায়গাগুলো দেখবেন সেইগুলো আমিও যাচ্ছি ওনার সঙ্গে দেখে তারপরে বলা
না, মাঝে তো একজন চিকিৎসা নিয়ে সমস্যার কথা উঠেছিল, তিনি বলছিলেন অন কলের কোনো ব্যবস্থা নেই এখানে, সেটা নিয়ে কি কোনো কথা হলো?
হ্যাঁ সেটা না না সেটা তো বলে দিলাম যে এই তো রুম is মানে রানিং, প্রসেস is running, এখনও থাকার একটা জায়গা আছে, সেখানে তো অন্যান্য সবাই থাকে, আমাদের সিস্টেম একটা আছে, সেই সিস্টেমে আমরা চলছি।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে যাবো।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero. S M S rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নম্বরে nine one five three seven seven three eight five one. প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন nine one five three double seven three eight five one নম্বরে।